আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়া খুবই ভালো আছি। মহান আল্লাহর নামে শুরু করছি। আজকে যে বিষয়গুলা মানে বলতেছি, কারণ অনেকে বলতেছি ভিসা কবে খুলবো, তো এই বিষয়ে অনেক কমেন্ট পড়ছে, তা আমি এই বিষয়গুলো বলবো। আবার অনেকে বলতেছে এই হাউস ড্রাইভার আইসা বাহিরে কাজ করার জন্য, তবে জুন জুলাই অগস্ট এই 3 মাস মানে প্রচুর চেকিং থাকে সব সময়, কারণ এটা সফর মাস বলা হয়, কারণ স্কুল কলেজ বন্ধ থাকে তো এই টাইমে মনে করেন স্কুল কলেজ মাদ্রাসা এগুলো বন্ধ থাকার কারণে এখন আর গরমের সময় এই ছুটিগুলোর কারণে সফর মাস বলা হয় আর কি। তো এই বন্ধর কারণে এবং কি ইরানের যে যুদ্ধ, এই যুদ্ধর কারণে কিন্তু ভিসাগুলো বন্ধ আছে মানে আপাতত 3 মাসের জন্য। তো এই বিষয়ে আরও কথা বলবো মানে ভিডিওর শেষের দিকে আর কি, তা আপনার সাথে থাকেন। আর আরেকটা বিষয়, অনেকে বলতেছে ভাই আমি আহালি সন না সন, এখন বেশিরভাগই মনে করেন সন ভিসা হবে 18 নম্বর সন, কারণ এখন আর আকুত ভিসা নাই এই কারণে আর কি। আর প্রাইভেট সেক্টরে ভিসা বেশিরভাগ, আর প্রাইভেট সেক্টরে মনে করেন বেতন হয়েছে নিচে 100 দিনার আর উপরে 150 দিনার, এর ভিতরে থাকবো বেতন ইনশাল্লাহ। আর যারা খাদেম ভিসা আসতে চায় বা সাইক ভিসা আসতে চায়, বাসার ড্রাইভার হাউস ড্রাইভার, তো তারা আসতে পারেন, সমস্যা নাই, মানে যারা বাসায় কাজ করার জন্য আর কি। কিন্তু বাইরে কাজ করতে এখনকার ভাই অনেক চেকিং সমস্যা, এই বছরে 3 মাস অনেক চেক থাকে আর কি। তো এই 3 মাস মনে করেন আপনারা যদি কাটাইতে পারেন তাহলে ভবিষ্যতে আপনাদের ফিউচার ভালোই হবে, খারাপ হবে না। আর বিশেষ করে আপনার কাজ শিখে আসবেন, কাজ শিখা ছাড়া কেউ আসবেন না। আর আরেকটা কথা, যারা তলাবাতে আসেন, তালাবাতে কিন্তু মনে করেন এই যে মোটরসাইকেলে যারা তলাবাত দেয় তাদের কিন্তু কষ্ট বেশি। বলে কেন কষ্ট বেশি? গরমের সময় প্রচুর গরম থাকে, শীতের সময় প্রচুর শীত থাকে, আর শীতকালে এই দেশে বৃষ্টি, আর গরমকালে আরও দুইটা সমস্যা থাকে, বালুর জ্বর হয় আর রতুবা, রতুবা কয় আর কি এই দেশে, এটা শরীর ঘামাইয়া পানি পড়ে আর কি, তো এই পানি ছেড়ে দেয় শরীরে। তো এটা মনে করেন নতুন যারা আসে তাদের কিন্তু সমস্যা হয়, আর পুরান যারা থাকি আমরা, আমাদেরও কিন্তু এটা সমস্যা হয়, কারণ এটা কেউ বলতে পারবো না বলে আমার সমস্যা হয় না, মোটামুটি এটা কম বেশ সবারই সমস্যা হয়। আর যেই ভিসার কথা বলতেছি, ভিসা বন্ধ কেন? ভিসা খুলবে ইনশাল্লাহ। আর আপনারা যারা যারা মনে করেন ভিসার জন্য মানে অ্যাপ্লাই করবেন বা ভিসা নিবেন, কে কোন ধরনের ভিসা আসবেন তারা সবাই ডিসাইড করেন, আর ভবিষ্যতে কি কি ভিসা আসবেন সবার সাথে কথা বলেন ইনশাল্লাহ। এই আর কয়েকদিন মানে অগস্টের লাস্টে ভিসা চালু হবে ইনশাল্লাহ, অগস্টের লাস্টে সেপ্টেম্বরের প্রথম দিয়ে আর কি ভিসা ইনশাল্লাহ চালু হয়ে যাব। তো আপনারা সবাই যে যে ভিসা আসবেন চিন্তা করেন, ভাবনা করেন কোন ভিসা আসবেন, আর যার সাথে মানে কথা বলবেন ভালোভাবে কথা বলবেন, আর বেশি টাকা লেনদেন করবেন না, বুঝে শুনে আসবেন। আর যেই কোনো ভিসা, যেই ভিসা আসতে চান ওই ভিসার মাধ্যমে আপনারা মানে স্যালারি কেমন, থাকা খাওয়া কার, এবং কি ওষুধ মানে চিকিৎসা বাবদ যার খরচটা এটা কার, দেশে 2 বছর পর পর কি আপ ডাউন টিকিট দিবে কিনা, মানে বিস্তারিত এগুলা আপনারা বুঝে শুনে আসবেন। আর দালাল হতে সাবধান, যার থেকে ভিসা নেন বুঝে শুনে নেবেন। আমার সবসময় কথা এগুলোই থাকে। আর বিশেষ করে যারা আসেন অন্তত 2 মাসের খরচের টাকা নিয়ে আসবেন। কিছুদিন আগে একজন ভাই কমেন্ট করছে, ভাই 20 দিন 22 দিন হয়েছে আসছে কিন্তু কাজ পাইতেছে না। তো আমি এই জন্যই বলতেছি, আত্মীয় স্বজন থাকলে সুবিধা আছে, কাজ আছে। এই দেশে মনে করেন অপরিচিত লোকের কাজ নাই, যতই আপনারা যাই করেন না কেন। তো আমি এটাই বলবো, কুয়েতে ফ্রি ভিসা নামে কোনো ভিসা নাই। যারা মনে করেন এই যে খাদেম ফ্রি আছে, সন ফ্রি আছে, এগুলা কোনো মনে করেন ফ্রি না। এগুলো মনে করেন একটা লাইসেন্সের উপরে, প্রাইভেট সেক্টর একটা লাইসেন্সের উপরে এই ভিসাগুলো বের হয় আর কি। তো মালিকে মনে করেন কিছু লাভ খায়, লাভ খাইয়া খাইয়া মনে করেন এই ভিসাগুলো দেয়। দেওয়ার কারণে মনে করেন আপনি প্রতি বছর বছর টেনশন থাকেন, আপনি যদি কামাই না করতে পারেন ভিসা কীভাবে লাগাইবেন, এই বিষয় নিয়ে আর কি অনেক ঝামেলা হয়। তো বুঝে শুনে আসবেন, কারণ কুয়েতের পরিস্থিতি আগের মতো নাই। আর আরেকটা কথা কি, যারা নতুন আসেন আপনাদেরকে আমি বলতে চাই, যারা নতুন আসেন মনে করেন কোম্পানিতে আসেন আর বা প্রাইভেট সেক্টরে আসেন, অনেকে বলবো এত টাকা দিয়ে কি জন্য আসছো, দেশে ব্যবসা করতা। ভাই চইলে যখন আসবেন আর বিদেশে যখন আসবেন, কারণ দেশে থেকে কেউ কোনো 6 লাখ 7 লাখ টাকা 8 লাখ টাকা আপনি বিজনেস করার জন্য কেউ আপনার দিব না। যখনই শুনবেন আপনি বিদেশে আসবেন তখনই আপনারে দিবে এই টাকাগুলা। তো অতএব আমি এটাই বলি, আপনারা যারা আসেন কারো কথা কান দিয়েন না। বিশেষ করে যেই রুমে থাকবেন না কেন ওই রুমে সবার সাথে ভালো ব্যবহার করবেন, ভালোভাবে কথা বলবেন, সবার সাথে ভালোভাবে চলবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর আরেকটা কথা আমি বলি, আসবেন যখন এই দেশে মনে করেন ঝগড়া হয় 2-3টা বিষয় নিয়ে আর কি। প্রথমত রান্না বান্নার বিষয় নিয়ে ঝগড়া হয়। তো আপনারা যারাই আসেন যদি রান্না না জানেন, যাদের সাথে ম্যাচ করেন তাদেরকে হেল্প করবেন, যে এটা দিয়ে পারেন, পেঁয়াজ রসুন কাইটা বা যেটা দিয়ে পারেন তাদেরকে হেল্প করবেন। আর সবার সাথে যারা কাজের লোক তাদের সাথে ভালোভাবে কথা বলবেন, তাদেরকে বলবেন কাজে নিয়ে যাওয়ার জন্য। আর এই দেশে মনে করেন আপনি যদি সবার সাথে ভালোভাবে চলেন, সবাই আপনার কাজ দিবে, কেউ আপনারে মানে নিরাশ করবে না, সবাই আপনারে কাজ দিবে। এবং কি নামাজ পড়বেন, মসজিদে যাবেন, মসজিদেও অনেক বাঙালিরা আসে, অনেক দেশের মানুষ আসে, তাদের সাথে কথা বলবেন, তখন দেখবেন আপনার কাজ আল্লাহ মিলিয়ে দিব, আপনার টেনশন করতে হবে না। আর অনেক বিষয় জানতে চান তো কমেন্ট করবেন, ভিডিওটা লম্বা হয়ে যায়, তো আমি এর থেকে আর বেশি কিছু বলবো না। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, সাপোর্ট দিবেন, তথ্য নেবেন, পাশে থাকবেন। আর কে কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।